ইটভাটায় মোবাইল কোর্ট, জরিমানা, ভাঙচুর বন্ধের প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে ইটভাটা শ্রমিক ও মালিক সমিতির নেতারা। ইটভাটায় মোবাইল কোর্ট, জরিমানা, ভাঙচুরের প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছেন। আজ দুপুরে ঝিনাইদহ জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির আয়োজনে শহরের পানি উন্নয়ন বোর্ড মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ শেষে অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলামের কাছে প্রধান উপদেষ্টা বরাবর তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়।
নইলে ভাটা চলতেছে। চলবে না।
আমরা সাধারণ মানুষ। সে সময় জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস, সিনিয়র সহসভাপতি হাফিজুর রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দ ও হাজার হাজার ইটভাটা শ্রমিকগণ উপস্থিত ছিলেন।